নির্বাচনী রাজনীতিতে নজিরবিহীন হ্যাট্রিক করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একাদশ জাতীয় নির্বাচনে তার দল ইতিমধ্যেই সরকার গঠনের জন্য জাতীয় সংসদে প্রয়োজনীয় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত করেছে। এ নিয়ে জাতীয় নির্বাচনে তার টানা তৃতীয় বিজয় হয়েছে এবং প্রত্যেকবারই ব্যাপক ব্যবধানে জিতল তার দল। এবারের বিজয়ের ফলে শেখ হাসিনা টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হবার রেকর্ড করবেন। রিটার্নিং অফিসারদের কাছ থেকে পাওয়া অনানুষ্ঠানিক আংশিক ফল থেকে এমন আভাসই মিলছে। রোববার সকাল থেকে বিকেল চারটা পর্যন্ত বিরামহীনভাবে প্রায় সাড়ে দশ কোটি ভোটারের স্বতঃস্ফূর্ত শান্তিপূর্ণ ভোট উৎসব হয়। শুধু দশটি জেলায় তেরোটি সংঘর্ষে তেরো জন নিহত হয়েছেন। এস এম সুমনের প্রতিবেদন।
ভোট গণনা শেষে কেন্দ্রগুলো থেকে ফল গেছে স্থানীয় রিটার্নিং অফিসারের কার্যালয়গুলোতে। সেখান থেকে এখন পর্যন্ত প্রাপ্ত আনুষ্ঠানিক ফল বলছে, ক্ষমতাসীন আওয়ামী লীগ শুধু সরকার গঠনের জন্য একক সংখ্যাগরিষ্ঠতাই নয়, সংসদের দুই তৃতীয়াংশের বেশি আসনে টানা তৃতীয়বারের মতো জয় পেয়েছে। রোববার সন্ধ্যায় রাজধানীর কোনো কোনো কেন্দ্রের বাইরে কৌতূহলী আওয়ামী লীগ সমর্থক কর্মীদের ছোট ছোট জটলা বিজয়ের খবর পেয়ে আনন্দ মিছিল করে। কিছু অপ্রীতিকর ঘটনা ছাড়া রোববার শীতের সকাল থেকে বিকেল পর্যন্ত নগর ও গ্রামীণ সকল জনপদেই ভোট গ্রহণ ছিল সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ। ঠান্ডা ও কুয়াশা উপেক্ষা করে ভোটাররা কেন্দ্রগুলোতে ভিড় করতে শুরু করে সকাল থেকেই। বেলা বাড়লে ভোটারও বাড়ে। নতুন পুরাতন সব বয়স ও শ্রেণী পেশার ভোটাররা ভোট দিয়ে এবং দেখে তাদের সন্তুষ্টি প্রকাশ করেন।
ভালো লাগছে, আর সকালে এসেছি যাতে লাইনে অনেক না দাঁড়াতে হয়।
অসুস্থ নিয়ে আমি ভোট দিতে আসছি, আমার ভোট দেওয়াটা অনেক প্রয়োজন।
সরকারের সদিচ্ছায় হোক আর যেভাবে হোক এটা পরিবেশ হয়েছে ভোট দেওয়ার জন্য।
ভিতরে পরিবেশ খুবই সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশ দেখে আসছি।
শুধু সাধারণ ভোটাররাই নয়, রাজধানী সহ দেশের প্রায় সর্বত্রই ভোট চিত্র দেখে প্রার্থী, তাদের কর্মী, সমর্থক এবং দেশি বিদেশি পর্যবেক্ষকরাও প্রশংসা করেন। কিন্তু সন্ধ্যার পর পরাজিতরা হয়েছেন সমালোচনা মুখর। কিছু প্রার্থী অভিযোগ তুললেও তার সপক্ষে গণমাধ্যমের কোনো প্রমাণ মেলেনি দিন শেষেও।
ম্যাক্সিমাম ভোটাররা যেয়ে দেখলো যে আগে থেকেই ভোট দেওয়া হয়ে গিয়েছে।
লাইন দিয়ে মানুষ দাঁড়িয়েছে। আমি বিএনপির এজেন্ট দেখলাম, কথা বললাম, তারাও এখানে আছে।
শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে।
রাজনৈতিক মহলে পক্ষে বিপক্ষে দীর্ঘ বিতর্ক থাকলেও ছয়টি আসনে আলোচিত ইলেকট্রনিক ভোটিং মেশিন, সংক্ষেপে ইভিএমে ভোট দিয়ে খুশি ভোটাররা।
অনেক ভালো লাগছে, মনে হচ্ছে যে আমার রাইট আছে কান্ট্রির জন্য, সো ফিলিং প্রাউড।
ইভিএম এর মাধ্যমে ভোট দিব, এখন মজাই আলাদা।
ইভিএম পদ্ধতিটা হতে আমাদের জন্য অনেক ভালো হয়েছে।
এত সুন্দর ভোট আমি জীবন আর দেইনি।
প্রথমবার ভোট দিছি ওই হিসাবে ইভিএম পদ্ধতিতে দিলাম, তো খুব সহজ মনে হলো আর কি।
বহু তরুণ ভোটার প্রথমবার ভোট দিয়েছে আবেগপূর্ণ অনুভূতি নিয়ে। অনেক ভোটার তার পরিবারের শিশু কিশোর সদস্যদের সাথে করে নিয়ে যায় ভোট কেন্দ্রে, যা নির্বাচনের পরিবেশকে উৎসবমুখর করে তোলে। বিশ্বনন্দিত ক্রিকেটার সাকিব আল হাসান বনানী বিদ্যানিকেতন কেন্দ্রে তার জীবনের প্রথম ভোট দেন। ক্রিকেট মাঠে তার সহযোদ্ধা দেশের আরেক নন্দিত ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা নড়াইল দুই আসনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে নির্বাচন করেছেন। মাশরাফি ভোট দিয়ে সস্ত্রীক বিভিন্ন কেন্দ্রে ছুটে বেরিয়েছেন সারাদিন।
অভিযোগ পাল্টা অভিযোগ এবং শনিবার রাতের কিছু সহিংসতার কারণে উদ্বেগ ও উৎকণ্ঠার মধ্যে রোববার সকাল আটটায় ভোট শুরু হয়। তবে ভোটারদের মধ্যে দুশ্চিন্তার কোনো ছাপ ছিল না। শুধু নরসিংদী, নোয়াখালী, চট্টগ্রাম, রাজশাহী, রাঙামাটি, কুমিল্লা, নাটোর, বগুড়া, কক্সবাজার ও ব্রাহ্মণবাড়িয়া জেলায় তেরোটি বিচ্ছিন্ন সংঘর্ষের ঘটনায় তেরো জন নিহত হয়েছে। নিহতদের বেশিরভাগই ক্ষমতাসীন আওয়ামী লীগ বা তাদের অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতাকর্মী। ভোট গ্রহণের শেষের আগ মুহূর্ত ও দিনের বিভিন্ন সময় বাম গণতান্ত্রিক জোট ও বিএনপির প্রতীক ধানের শীষের দুই ডজনের বেশি প্রার্থী নির্বাচন বর্জন করে। বিএনপি প্রার্থী মওদুদ আহমেদ নানা অভিযোগ তুলে নিজের ভোটই দেননি।
আমি তো এখন পর্যন্ত ভোট কেন্দ্রে যেতে পারি।
ভোট বর্জন এই কারণে করলাম, আমার কোনো ভোটাররা ভোট দিতে পারছে না।
তিনশো আসনের সংসদ নির্বাচনে গাইবান্ধার একটি আসনে জাতীয় পার্টির প্রবীণ প্রার্থী ফজলে রাব্বি বার্ধক্যজনিত রোগে মারা গেলে সেই আসনে নির্বাচন আগেই স্থগিত হয়। ফলে রোববার অনুষ্ঠিত হয় দুশো নিরানব্বই আসনের ভোট গ্রহণ। এস এম সুমন, বৈশাখী সংবাদ, ঢাকা।